হাত বাঁধ না, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ।
রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে একদল মানুষকে জয় শ্রীরাম বলানো হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে। এটা কোনো উত্তরপ্রদেশ কিংবা কোনো গুজরাটের ভিডিও নয়, এটা বাংলার ভিডিও। হ্যাঁ, এটা আমাদের বাংলার ভিডিও। ঘটনা হচ্ছে কিছু মানুষ, কিছু গরু ব্যবসায়ী বাঁকুড়া থেকে গরু নিয়ে দুর্গাপুরের দিকে আসছিল। সেই সময় দুর্গাপুরে কিছু দুষ্কৃতী, কিছু সমাজবিরোধী তাদেরকে থামিয়ে মারধর করে এবং জয় শ্রীরাম বলা বলানো হয় এবং তাদেরকে গলায় রীতিমতো দড়ি দিয়ে টানা হয়। হ্যাঁ, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দেখুন সেই ভিডিও।
কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই কার কথা ফেরত যাবি না, ঘর ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে? চল চল, আর গরু বিক্রি করবি? আর বিক্রি করবি গরু? চল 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 চল। হাত বাঁধ না, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, বাঁধ সালাকে। বড় নিয়ে, বড় নিয়ে, বড় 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 দড়ি দে। এ দাদা দাদা, এ খোল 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 খোল, এ গলায় বাঁধ, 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 গলায় বাঁধ। মারিস না, মারিস না। জয় শ্রীরাম। বাঁধছিস তোদেরকে? বাঁধছিস তোকে? বেঁধে ঢুকাচ্ছিস? করবি আর করবি আর ধর্ম নিয়ে বলতে করবি না, বেশি করবি না, করবি না তো। এ পুলিশকে ফোন কর।
গরু বাজার করবি আর? আর করবি কেউ গরু বাজার? হ্যাঁ, করবি আর? ছুড়ে দে, ছুড়ে দে, ছুড়ে দে। কান বল। হ্যাঁ? চল, কান ধরে বস কর, কান ধরে বস কর। চল, কান ধরে বস কর। সব পাঁচ। চল, ওঠ, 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 কান ধরে বস কর। ধর, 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 ধর। জয় শ্রীরাম। কারো ধর্ম নিয়ে বলতে আর করবি না, পিছিয়ে করবি না, করবি না তো আর। এ পুলিশকে ফোন কর।